শুভরাত্রি। আমি একটি ছোট্ট একটি বীজগণিতীয় এক্সপ্রেশন এখানে উপস্থাপন করেছি। এখানে দেখা যাচ্ছে এক্স প্লাস ওয়াই দিয়ে ভাগ করতে হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে। এটি সিক্স সেভেন এইট এইট সবার জন্যই প্রযোজ্য। কীভাবে ভাগটা করব? তো এখানে ভাজকে আছে এক্স প্লাস ওয়াই আর ভাজ্যে আছে X square minus Y square. প্রথমে এই ভাজকের যে এক্সটা আছে, এই এক্স দিয়ে ভাজ্যের যে এক্স স্কোয়ার আছে একে আমরা ভাগ করব। তাহলে এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি তাহলে ফল হয় এক্স। সেটা কেমন? যেমন আমি যদি লিখি এক্স স্কোয়ার মানে হলো এক্স গুণন এক্স, তারে আমরা ভাগ করতেছি কি দিয়ে? এক্স দিয়ে, এই তো ঠিক না? তো একটা এক্স একটা কাটা গেল, তাহলে এই যে একটা এক্স থাকে, এই জন্যে সেই এক্সটা এখানে বসলো। আচ্ছা, এখন এই এক্স দিয়ে এই ভাজকটাকে গুণ করতে হবে, ভাগফল দিয়ে ভাজককে গুণ করতে হবে। আচ্ছা, এই এক্সের সামনে মনে মনে একটা প্লাস চিহ্ন আছে, আবার এই এক্সের সামনেও প্লাস চিহ্ন আছে, প্লাসে প্লাসে প্লাস এক্স গুণন এক্স, আবার সেই এক্স গুণন এক্স এক্স স্কোয়ার। আচ্ছা, আবার ভাজকের পুরাটাকে গুণ করতে হবে, তাহলে এক্স দিয়ে আবার ওয়াইকে যদি গুণ করি এক্স ওয়াই, এর আগেও প্লাস এর আগেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই দিলাম টান। ভাগের সময় আমরা জানি যে এখানে বিয়োগ করতে হয়, ঠিক না? তাহলে এখানে আমরা একটা বিয়োগ দিলাম, চিহ্ন এখানে যা আছে তার বিপরীতটা হবে, এখানে মাইনাস এটাও মাইনাস হবে বিপরীতটা। তাহলে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ারটা কাটা যায়, তাহলে এখানে থাকলো কি minus X Y minus Y square, সেই জিনিসটি আমরা নিচে তুলি, X Y minus Y square. আবার সেই একই কাজ পুনরায়, এই এক্স দিয়ে আবার এই প্রথম পদটাকে ভাগ করতে হবে, এর আগে আছে মাইনাস, এর আগে আছে প্লাস। গুণ আর ভাগের সময় সবসময় যার সাথে যাকে গুণ করব, যাকে যাকে দিয়ে যাকে ভাগ করব, তার আগের চিহ্নগুলো আগে বিবেচনায় আনতে হবে, যে প্লাস মাইনাসটা প্লাসে প্লাস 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 থাকলে প্লাস, প্লাস মাইনাস থাকলে মাইনাস, মাইনাস প্লাস থাকলে মাইনাস, মাইনাস মাইনাস থাকলে প্লাস। তাহলে ভাজকের সামনে আছে প্লাস আর ভাজ্যের সামনে আছে মাইনাস, প্লাস মাইনাসে ফলে হবে মাইনাস। আচ্ছা, এখানে আছে এক্স ওয়াই, এখানে আছে এক্স, তাহলে এই এক্স ওয়াইকে যদি এক্স দিয়ে আমরা ভাগ করি তাহলে এক্স এক্স তো কাটা যায়, থাকে একটা ওয়াই, সেই ওয়াইটা এখানে বসিয়ে দিলাম। এখন আবার এই যে মাইনাস ওয়াই আছে, এই ওয়াই দিয়ে আবার এই ভাজকটাকে গুণ করতে হবে। তাহলে ওয়াইয়ের আগে আছে মাইনাস, এক্সের আগে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস।
মাইনাস, তাহলে ওয়াই গুণন এক্স, অর্থাৎ এক্স ওয়াই বা ওয়াই এক্স বললেও সমস্যা নেই। আচ্ছা, এখন আবার এখানে আছে মাইনাস ওয়াই, এখানে আছে প্লাস ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস দিলাম, ওয়াই গুণন ওয়াই সমান সমান ওয়াই স্কোয়ার। আবার সেই একই কাজ আমরা বিয়োগ করব, ঠিক না? বিয়োগ করতে গেলে যে নিচের যে পদটা আছে তার চিহ্নগুলো কী করতে হয়, পরিবর্তন করে নিতে হয়, অর্থাৎ উল্টাটা করতে হয়। আছে মাইনাস দিব প্লাস, আছে মাইনাস দিব প্লাস, তাহলে plus X square minus X plus X Y minus X Y, my plus Y square minus Y square কাটা গেল, অর্থাৎ এখানে শূন্য। তাহলে আমরা দেখলাম যে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে যদি এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করি তাহলে ফলটা হয় হলো এক্স এক্স মাইনাস ওয়াই। এটাই একটা ভাগের সাধারণ নিয়ম বলা চলে আর কি। তো সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।